আমাদের টিম আজকে খুবই খারাপ খেলেছে বিশেষ করে ডিফেন্সিভ ল্যাফেসটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে চারজন বিদেশির সাথে দুজন বিদেশি এই তফাতটাও কিন্তু চোখে আঙুল দিয়ে আমাদের দেখিয়ে দিয়েছে আমাদের জয়টাকে সেমিফাইনালের জয়টাকে খাটো করার জন্য এই কথাগুলো যারা বলেছে তারাই উত্তরটা দিতে পারবে আমরা যদি রেফারি গোটা করি ফাইনালে চলে আসতে পারতাম তাহলে আজকে কেন ছ গোল খেলাম আমরা মায়েরা এবং বোনেরা মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি তুমি মিজে দুরান্ডে বহু দুরান্ড খেলেছ দূরান্ড আমি ছবার জিতে চেয়ে নি দুরান্ড বাংলার লালগুলোর অত্যন্ত ভয়ার্থ করে বিশ্লেষণ করতাম তুমি আজকে জেটিপি চিলে তার আগেকার বাংলার বাংলাளாக்টা ছিল বাংলা ফুটবলেরளாக்টা তো সেটা আজকে অধরা থেকে গেল যদি অভিষেকই তোমরা প্ল্যান কইনি কিবা কি বলবি না দেখো একটা কথা হচ্ছে যে আগের দিন বলেছিলাম যে ফাইটটা করছিল ছেলেরা আজকেও কিন্তু পুরোপুরি ব্যর্থ হয়েছে বিশেষ করে ডিফেন্সিভ এত ল্যাপসেপসে এত বড় ম্যাচে জেতা যায় না প্রথম গোলটা যদি যে দেখো গোলকিপারের পুর থেকে বেরিয়ে গেল এত বড়ো গোলরক্ষক আগের দিন এত ভালো খেলল এই সমস্যাটাই আমাদের বাংলার ফুটবলে হচ্ছে ধারাবাহিকতা আমরা রাখতে পারি না আমরা একদিন ভালো খেলি তো চার দিন খারাপ খেলে দিই এই ব্যাপারটা থেকে যতক্ষণ না মুক্ত হতে পারবে ততক্ষণ তুমি কিছু করতে রাইট ব্যাক আমাদের অজিতকে বলবো একটা উইঙ্গারকে এত জায়গা দেবে না কেউ কেউ দেবে না এত ফাঁকা জায়গা ছেড়ে দিচ্ছে ও যখন কাট করে ভেতরে ঢুকছে তখনও ওকে ক্লোজ করছে না এই জায়গাটা আমার মনে হয় সেকেন্ড হাফের শুরুতেই অজিতকে যদি ড্রপ করে ওখানে যদি উনি নরেশকে আনতেন ভালো হতো যাই হোক দেখো হার থেকে তো শিক্ষা হয় আমাদের টিম আজকে খুবই খারাপ খেলেছে বিশেষ করে ডিফেন্সিভ ল্যাপটা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে চারজন বিদেশির সাথে দুজন বিদেশি এই তফাতটাও কিন্তু চোখে আঙুল দিয়ে আমাদের দেখিয়ে দিয়েছে আপনারা সেমিফাইনালে ইস্ট বেঙ্গলের মতো টিমকে হারিয়েছিলেন মোহনবাগান যে ওরা আজকে যারা হেরে গেল ওরা বোধহয় কোনো ভালো রেফারি কোনো কিছু ম্যানেজ করতে পারেনি কারণ আগের দিন ওরা একটা দল ডায়মন্ড হারবারের কাছে হেরে এইসব অভিযোগ তুলেছে তো আমার মনে হলো আজকে ডায়মন্ড হারবার ভালো রেফারি কোনো পাই দেখো রেফারি নিয়ে আমি কোনোদিনই কোনো কথা বলতে চাই না আমাদের জয়টাকে সেমিফাইনালের জয়টাকে খাটো করার জন্য এই কথাগুলো যারা বলেছে তারাই উত্তরটা দিতে পারবে আমরা যদি রেফারি গোটা করেই ফাইনালে চলে আসতে পারতাম তাহলে আজকে কেন ছ গোল খেলাম আমরা ঠিক কি না এটা তোমাদের মাথায় রাখতে হবে সুতরাং এইসব বিতর্কে আমি যেতে চাই না বাংলায় একটা কথা আছে নাচতে না জানলে উঠুনের দোষ সেটাই কিন্তু এখানে সবচাইতে প্রযোজ্য এক্সট্রা টাইম লেটেস্ট নিউজ এন্ড এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না জানো